এখন রাত তিনটা তিরিশের মতো বাজে। গতকাল সন্ধ্যায় আমরা একটা মিটিং করেছিলাম যে আমরা ঘুরতে যাব, বিশেষ করে খেজুরের রস খেতে। যেহেতু খুব সকালে যেতে হয় এই খেজুরের রস খাওয়ার জন্য। ও এখন ফজরের সময় অনেক ঠান্ডা ছিল, তাই বাইকে করে না গিয়ে আমরা অটোতে যাওয়ার সিদ্ধান্ত নিই।
ইউরা দিয়ে তো নাকি?
হুম, জায়গা নেই। আমাদের গাড়িটা একটা বোল রোডে চলে যায়। আমরা আসলে সবাই নতুন ছিলাম, এই রোডে আগে কখনো চলাচল করা হয় নাই।
খুব দিয়ে ঘুরে যাও না মেন রাস্তা দিয়ে।
হ্যাঁ, রানীশিমুল বাজার দিয়ে যাবো। সকালের আকাশটা কিন্তু অনেক সুন্দর, ঠান্ডাটাও অনেক বেশি। আমার ইউটিউব চ্যানেল এটা দিয়ে দিন।
ইউটিউব চ্যানেল এ ব্লগ ভিডিও। আমরা যাচ্ছি রস খেতে। ওটা না ব্লগার থাকলে ব্লগ।
সেখান থেকে আমরা যাব।
চাচা ডেফলাটা কই? ওরা কেমন?
কোন পাশে?
জয়ের জয়ের
ও, ওই দয়ের পাড়ার বেলুয়া প্রায় পাশাপাশি।
আছে ওষুধ না জানা।
আমরা প্রায় আমাদের গন্তব্যে এসে পড়েছি।
দুধ দুধ।
Good morning Jhenaigati.
Good morning Jhenaigati.
Wow, কি ঠান্ডা কুয়াশা!
Good morning Jhenaigati.
এটা হচ্ছে ঝিনাইগাতী তালতলা। এখানেই নাকি খেজুরের রস পাওয়া যায় আর কি, পিওরটা অথেন্টিক।
এটা কোন থেকে পারছেন, কোন গাছে এটা?
এখন তাপমাত্রা হইতেছে বারো ডিগ্রি সেলসিয়াস। ছোট ভাই দেখেন কিভাবে কাঁপতেছে। আমরা এই বছরের সর্বনিম্ন তাপমাত্রা ফেস করেছি সম্ভবত সতেরো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে আসার সাথে সাথেই তাপমাত্রা দেখতেছি বারো ডিগ্রি সেলসিয়াস।
না নাগার আগে না নাগার আগে টকস করে দিয়ে পাওয়া যে।
এখন আছি আমরা ভালুকা ঝিনাইগাতী। এটা এখানকার একটা একটা গ্রামের নাম। আমাদের একটা অভ্যাস আছে যে কোনো এলাকায় গিয়ে সম্পূর্ণ এলাকাটা নিজের মনে করা। আমরা ঠিক এভাবেই চলি যে কোনো জায়গায়।
শাপলা জাতীয় ফুল চিনেন আপনারা? This is your village.
হত্যা করে তুমি কি পেলে? রিফাত স্যার হইলে এটা কি কি সুন্দর রেখে জানো? শাপলা ফুলটা কি ওখানেই সুন্দর।
অন্যরা আমাদের তাকাই আছে আমাদের দিকে, আমাদের কর্মকাণ্ড দেখে, কিন্তু আমরা এটা বুঝতেই দিই না যে আমরা এই এলাকায় অন্য এলাকা থেকে এসেছি। এখন আমরা যাচ্ছি গজনী অবকাশে।
আসলে ক্যামেরা নিলে যে ছবি দেড়শো টাকা তোরা, ক্যামেরা নিলে ছবি দেড়শো টাকা তোরা।